নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখানে যে সবজিটা আমি কেটে রেখেছি সেটা হলো ভেন্ডি। আমি ভেন্ডিটাকে এরকম সাইজ করে কেটে নিয়েছি ধুয়ে ভালো করে, আর একটা আলুকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই রেসিপিটার মেন জিনিসটা হলো যে কাঁঠাল বিচি দিয়ে আমি এটাকে করব। এখন কাঁঠাল বিচির একদম শেষ সিজন, তাই কাঁঠাল বিচি শেষ হওয়ার আগে এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে নেবেন। তা কাঁঠাল বিচির যে ওপরের সাদা চোকলাটা হয় সেই চোকলাটাকে আমি ফেলে দিয়েছি, দিয়ে আস্ত এই বিচিটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এই আস্ত বিচিটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি, একদম সেদ্ধ না, মোটামুটি ধরুন সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেরকম সিদ্ধ হয় আর কি, সেরকমভাবে। এবার এটার যে এই লাল চোকলাটা এভাবে হাত দিয়ে তুলে ফেলতে হবে, কেননা এই জিনিসটা অনেক সময় হজম হয় না, তাই আপনারা চেষ্টা করবেন এই লাল জিনিসটাকে হাত দিয়ে তুলে ফেলতে। আরামসে উঠে যায়, আপনারা একটু সেদ্ধ করে নেবেন, দেখবেন আরামসে এটা হাত দিয়ে উঠে যায়। এই লাল চোকলাটা এভাবে উঠে যাবে লাল চোকলাটা। তারপর এটাকে চাকু দিয়ে এভাবে লম্বাভাবে কেটে নেবেন, এইভাবে। আমি এইভাবে বেশ কয়েকটা কাঁঠাল বিচি এই দেখুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াই একটুখানি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ভেন্ডিটাকে একটু ভাজা করে নেব। কড়াইটা আমার সুন্দর গরম হয়ে এসছে। আমি এখানে দু চামচ মতো সর্ষের গুঁড়োটা বিট লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। আমি শুধু ভেন্ডিগুলোকে একটু ভাজা করে নেব, কেননা ভেন্ডির মধ্যে একটা পিছলা একটা ভাব থাকে, সেই জিনিসটা চলে যাবে। আপনারা অল্প একটু তেল দিয়ে যদি ভেন্ডিটাকে আগে প্রথমে একটু ভাজা করে নেন, সেই ভাবটা চলে যায়। আবারও বলছি, কাঁঠাল বিচির সিজন একদম শেষ হয়ে আসছে, তাই কাঁঠাল বিচির সিজনটা শেষ হওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে আপনারা বানিয়ে নেবেন, ভীষণ ভালো লাগে খেতে। একটু সময় ভেন্ডিটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো আমার ভেন্ডিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার ভেন্ডিগুলোকে তুলে দিচ্ছি।
আমি এবার কড়াইয়ে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজকে মিহিদানা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। আপনারা চাইলে কালিজিরা ফোড়ন দিয়েও খেতে পারেন, এটা নিরামিষও খাওয়া যায়। যারা নিরামিষ খান তারাও খেতে পারবেন কালিজিরা ফোড়ন দিয়ে। পেঁয়াজটা হালকা একটু ভাজা করে নিচ্ছি আমি। দেখুন কড়াইটা ভালো গরম ছিল বলে পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে একটু ব্রাউন কালার চলে এসছে। এবার আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিব। এক্সট্রা কোনো মশলা লাগবে না, আপনাদের বাড়িতে যা আছে সেই মশলা দিয়েই হয়ে যাবে, কিন্তু খেতে দারুণ হবে। একবার আপনারা এই কাঁঠাল বিচির সিজনটা শেষ হওয়ার আগে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিন, ভীষণ টেস্টি লাগে কাঁঠাল বিচি দিয়ে এই ভেন্ডি চচ্চড়িটা। দেখুন এবার আলুটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব এবং তারপর একে একে সব মশলাগুলো এর মধ্যে দেব। কাঁঠাল বিচিটা একটু পরে দিব, কেননা কাঁঠাল বিচিটা অলরেডি একটু সেদ্ধ করা, বেশি আগে দিলে একদম নরম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ মতো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সেটাও এক চামচ মতো। বেশি ঝাল এই রেসিপিটা ভালো লাগে না, তো ঝালটা আপনারা যদি বেশি ঝাল খান তবুও ঝালটা একটু এটাতে কম দেবেন। সামান্য একটুখানি আমি জল দিয়ে দেবো, কেননা মশলাটাকে তো ভাজতে হবে, জল না দিলে পুড়ে যাবে মশলাটা। গ্যাসের স্টিমটা একটু কম করে দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো।
দেখুন, দু এক এক মিনিট হবে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু গ্যাসের স্টিমটা আমি কমিয়ে দিয়েছিলাম, একটু জল ছাড়তে শুরু করে দিয়েছে মশলাটার থেকে। এবার আমি কাঁঠাল বিচিগুলো এর মধ্যে দিয়ে দেবো, কেননা কাঁঠাল বিচিতেও তো মশলাগুলো ঢুকতে হবে। কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের স্টিমটা হাই করে দিচ্ছি এবং খুব ভালোভাবে আমি মশলা দিয়ে সবজিটা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করলে বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। প্রতিদিনই কিছু না কিছু নতুন রেসিপি যা ঘরোয়া পদ্ধতিতে বানানো যায় আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং আপনারা সেটা দেখেন, তার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। নতুন কিছু ভিউয়ার্স আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও বলছি, কাঁঠাল বিচির সিজন শেষ হয়ে যাচ্ছে, তাই কাঁঠাল বিচির সিজনটা শেষ হওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে নেবেন। দেখুন, আস্তে আস্তে আমার সবজিটা পুরো মশলাটা ভাজা হয়ে এসছে। এবার আমি সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একদম সহজ একটা রেসিপি, আরামসে আপনারা যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কোনো আলাদা ধরনের কোনো এক্সট্রা মশলা লাগবে না, কিছু লাগবে না, সবাই বানাতে পারবে এই রেসিপিটা। খেতেও দারুণ স্বাদ। দেখুন, আমি সর্ষের গুঁড়োটাকে পুরো সবজির সাথে মিশিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আরেকটু জল দিয়ে দিব, কেননা আলু ভেন্ডি এগুলো, ভেন্ডি তো চট করে সেদ্ধ হয়ে যাবে, বাট আলু কাঁঠাল বিচিটা আরেকটু সেদ্ধ হতে হবে। ব্যাস, আর জল দেবো না, কেননা এটা আমি মাখা মাখা মতো করব, তো আর আমি এটাতে জল দেবো না। ডালের সাথে এই সবজিটা খেতে দারুণ লাগে, একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন। তো এবার মোটামুটি পাঁচ মিনিট তো লাগবে এটা সেদ্ধ হতে। মিডিয়াম স্টিমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখছি, পাঁচ মিনিট পর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
দেখুন বন্ধুরা, আমি ঠিক পাঁচ মিনিট পরে আবার চলে এসেছি, ঢাকাটা খুলে দিয়েছি। আমার কাঁঠাল বিচি ভেন্ডি রেসিপিটা হয়ে এসছে পুরোপুরিভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং কাঁঠাল বিচি সেটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কিন্তু আমি এই ঝোলটাকে টানিয়ে নেব, এখন আর ঢাকা না দিলেও হবে। ঝোলটা একটু টানিয়ে নেব, কারণ এটা মাখা মাখা রেসিপিটা করবো আমি। তারও দুই এক মিনিট ঝোলটা টানার জন্য দিয়ে দিই। দেখুন আমার রেসিপিটা পুরো রেডি, ঝোলটাও টেনে টেনে এসে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কাঁঠাল বিচি দিয়ে ভেন্ডির চচ্চড়িটা একদম রেডি। আমি আগেই বলেছি আমি একটু শুকনো শুকনো করে নামাবো, শুকনো শুকনো করে নামিয়েছি। অবশ্যই ডালের সাথে আপনারা এটা খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। আমাদের চ্যানেলটিকে বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।